সো বন্ধুরা, বাবা মার ফ্রি হোটেল থেকে বেরোনোর পর একটা ছেলের জীবন যে কত কষ্টের হয় আজকে আমি এই ভিডিওতে দেখাবো। দেখো গাইস, এই যে মাছগুলো ভাজছি, কিন্তু ভাজা হচ্ছে এইরকম, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ অবস্থা? মাছ ভাজাগুলো দেখতে পাচ্ছ? সো গাইস, সুপ্রভাত সবাইকে। আজকে সানডের দিন। সো গাইস, বিশেষ কিছু আমাদের এক্সারসাইজ করার যন্ত্রপাতি নেই, মানে ডাম্বেল ওইসব আমাদের কাছে নেই। তো গাইস, এই জলের ড্রামগুলো দিয়ে আমরা কাজ চালিয়ে নিই। বলতে পারেন এই জলের ড্রামটা কত লিটারের হতে পারে আর কত লিটার জল থাকতে পারে? আর সকালবেলা যে আমি ড্রামটা তুললাম, এই যে এই ড্রামটা দেখুন একদম সিল প্যাক আছে, কিন্তু এই সাইডে দেখলে বুঝতে পারবে যে কি রকম পরিস্থিতি। সো গাইস, দেখতেই পারলে যে আমরা এক্সারসাইজ করি প্রায় 5-10 10-15 মিনিট মতো। তারপরে আমরা এক্সারসাইজ করার পর ব্রাশ করবো, আর ব্রাশ করার পরে আমরা কি ব্রেকফাস্ট করি সেটা আপনাদের দেখাবো। তো গাইস চলো আমাদের ভিডিওর সঙ্গে কন্টিনিউ জুড়ে থাকো। আজকে সানডের দিন আর আমি আছি চেন্নাইয়ে। এখানে বর্তমানে আমি একটা কাজের সঙ্গে নিযুক্ত আছি। আর আজকে রবিবার, যেহেতু ছুটির দিন, তো আজকের দিনটা আমরা কিভাবে উপভোগ করি আজকে এই ব্লগের মাধ্যমে সবাইকে দেখাবো। তো গাইস, শুরু করছি আমার নতুন ব্লগ। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকো প্লিজ। ব্যাস। সো গাইস, ব্রাশ হাতে নিয়ে এখন বাইরে বেরাবো, বাইরের আবহাওয়াটা দেখবো, কারণ বাইরে সকাল থেকে এখনো বেরায়নি। লকটা খুলে নিলাম। ও ভাই, দেখেছো কেমন ঝলমলিয়ে রোদটা উঠেছে। আর এইখানে হচ্ছে এইটা একটা বারান্দার মতো, এখানে জুতো টুতো রাখা থাকে সবার, দেখতে পাচ্ছ তোমরা। আর রোদটা দেখো ভাই, ও সেরা সেরা। কিন্তু ভাই গরম বেশি নেই, ঝলমলিয়ে রোদ উঠে ঠিক আছে, কিন্তু এই সাইডে অতটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতো গরম নেই। তো ব্রাশ করা হয়ে গেছে। তো রাত্রেবেলা কিছুগুলো আমরা ড্রাই ফ্রুট ভিজিয়ে রেখেছিলাম, এই যে দেখতে পাচ্ছ। আর এই ড্রাই ফ্রুটগুলো এখন খাবো। আর এই ড্রাই ফ্রুটগুলো খাওয়ার পর কিছু ফ্রুট এনে রেখেছি, ফ্রুটগুলো খাবো। তারপরে দেন আমরা রান্না টান্না করবো। আর রান্না আজকে রবিবার, মানে বুঝতেই পারছো কীরকম রান্না হবে আজকে।
সো বন্ধুরা, বলুন তো এই পাতাগুলো দেখে এটা কি ফল হতে পারে? আপনারা গেস করে একটু কমেন্ট করে আমাকে জানান।
সো বন্ধুরা, তারপরে আমরা বেরিয়ে পড়লাম একটু বাজারের উদ্দেশ্যে, কারণ আমার একটা ভাই ও বাড়ি যাবে, আর এই বাড়ি যাওয়ার কারণে ওর জন্য কিছু ড্রেস এইসব কিনতে হবে, আর ওই কারণে আমরা এখন বেরিয়ে গেলাম বাজারের উদ্দেশ্যে। আর দেখতে পাচ্ছ গাইজ, আকাশটা কত পরিষ্কার, ঝলমলিয়ে রোদ উঠেছে, আর বাদলগুলো কি পরিষ্কার দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা, অসাধারণ। এরকম সাধারণত আমাদের ওয়েস্ট বেঙ্গলে দেখতেই পাইনি, এত পরিষ্কার আকাশ। সো তারপরে সাউথ ইন্ডিয়ানের বিখ্যাত অটোতে চেপে আমরা 2-3 কিলোমিটার মতো সাওয়ারি করে নিলাম। কিন্তু এখানের ভাড়া যথেষ্ট বেশি আমার মনে হয় না, দুজনের মিলে মাত্র 20-20 40 টাকা নিল। তারপর হ্যাঁ বন্ধুরা, এই পাঁচিরটা দেখছো, এই পাঁচিরের ওই পারেই কিন্তু একটা মর্মান্তিক ঘটনা ঘটেছিল একটা সময়। সময়টা আমার ঠিক মনে নেই, তবে আমাদের দেশের প্রধানমন্ত্রী ছিল উনি, উনার নাম ছিল রাজীব গান্ধী। এইখানেই তাকে মারা হয়েছিল, বম মালাতে বম ঝুলিয়ে আর গলায় দেওয়া হয়েছিল, তার কারণে বাস্ট হওয়ার কারণে উনি মারা যান। তারপরে আমরা মার্কেটের দিকে যাব, আর মার্কেটের মেন গেটটা ঠিক এই রকম একটু ধনুষ আকৃতির মেন গেট। আর এই মেন গেট থেকে প্রবেশ করার পরেই প্রথমেই আমরা গেলাম একটা কাপড় জামার শোরুমে। এখানে দেখতে পাচ্ছ কি সুসজ্জিতভাবে কাপড় জামা, জুতো সব কিছু ছেলেদের ভ্যারাইটিস জিনিস এখানে রাখা আছে। প্লাস দোকানটা খুব অসাধারণভাবে সাজানো, আর এখানের মানুষের ব্যবহারও খুব ভালো। কিন্তু এখানের মানুষ হিন্দিটা একটু কম বোঝে, কিন্তু এরা ইংলিশ এবং তামিল ভাষাতে কথা বলতে খুব আগ্রহী। তারপর বেশি টাইম না নষ্ট করে ফটাফট আমি দুটো ড্রেস বেছে দিলাম, আর ওইগুলো খুব পছন্দ হয়েছে, দেখতে পাচ্ছ। আর সাধারণত এতক্ষণ কেউ ভিডিও দেখে না, যদি দেখছো তোমরা কেউ তাহলে কমেন্ট করে বলো ড্রেসগুলো কেমন হয়েছে। আর গাইজ, তারপরে একটা ফোনের দোকানে গেলাম, এই ফোনটা পুরো ভেঙে গেছিলো, তারপরে ডিসপ্লে চেঞ্জ করানো হলো। আর ডিসপ্লে চেঞ্জ করার পরে সোজা বাড়ি। এই দেখুন বাস স্ট্যান্ড, আর এই বাস স্ট্যান্ডে একটা বাসে উঠবো আর সোজা বাড়ি। বাসেরও এখানে সেরকম বিশেষ কিছু বেশি অতিরিক্ত ভাড়া নেই, তেমনও কোনো ব্যাপার নেই। তা 15 টাকা নিল, অটোতে এলে 20 টাকা নেয়। 3-4 কিলোমিটার মতো রাস্তা প্রায়। আর এই যে বাস স্ট্যান্ড দেখতে পাচ্ছ, বাসগুলো কি সাজানো দেখতে পাচ্ছ গাইজ, সাউথ ইন্ডিয়ান স্টাইলে। তারপরে নেমে একটু টায়ার্ড হয়ে গেছিলাম, কারণ সেদিন সূর্যের তেজ প্রচণ্ড ছিল, আর এর কারণে একটু টায়ার্ড হয়ে গেছিলাম, তার জন্য ডাবের জল খেয়ে নিলাম, আর তারপরে সোজা বাড়ি। সো বাংলাতে এখন একটা তালতলা বলে জায়গা খুব ভাইরাল চলছে, তার জন্য এই যে দেখতে পাচ্ছ এই তাল গাছগুলো দেখে আমার মনে পড়ে গেল তালতলার ব্যাপারটা।
সো গাইজ, মার্কেট থেকে ফিরতে প্রচুর লেট হয়ে গেছে, আর আজকে আমি একটু টায়ার্ড হয়ে পড়েছি, আর তাই ব্লগটা আমি কন্টিনিউ করতে পারিনি। আর এখন আমি এইমাত্র স্নান করলাম, আর স্নান করার পরে এখন প্রচণ্ড ঘুম লাগছে। তো আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর যদি এই ধরনের ভিডিও ভালো লেগে থাকে, প্রবাসের জীবনের নিত্য নতুন দিনের কী সব করি না করি, কীভাবে আমরা রান্না করি খাই, এইসব যদি ভিডিও ভালো লেগে থাকে তো আমার ভিডিওটা একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you.